সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি, এই অধ্যায়ের bohunirbachoni প্রশ্ন ও এই অধ্যায়ের এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নগুলোর সমাধানটি দেখি। bohunirbachoni প্রশ্নের প্রথমে দেওয়া আছে জাতীয় উৎপাদনে এককভাবে কোন খাতের অবদান সর্বাধিক? এখানে উত্তর হবে ক, কৃষি। দুই নম্বর প্রশ্ন, জাতীয় আয়ের অন্তর্গত উপাদান। এখানে উত্তর হবে খ, এক ও তিন, অর্থাৎ গায়কের গান গাওয়া, তিন ব্যবসা বাণিজ্য করা। তারপর নিচের উদ্দীপকটি পড়ে তিন ও চার প্রশ্নের উত্তর দাও। এখানে উদ্দীপকটি হলো, শরীফ ষোলো বছরের যুবক, কিন্তু অনাহারে অর্থাহারে তার শরীর অত্যন্ত দুর্বল, ফলে সে কোথাও কাজ পায় না। অর্থাভাবে তিন দিন তার অবস্থা আরও খারাপ হচ্ছে। এখানে তিন নম্বর প্রশ্ন, শরীফের দুরবস্থা রাষ্ট্রের কোন পরিস্থিতিকে ইঙ্গিত করে? এখানে উত্তর হবে গ, দরিদ্রের দুষ্টচক্র। তারপর চার নম্বর প্রশ্ন, শরীফকে মানব সম্পদে পরিণত করতে হলে প্রয়োজন। এখানে উত্তর হবে ঘ, এক দুই তিন, অর্থাৎ খাদ্য নিরাপত্তা প্রদান, পুনর্বাসের ব্যবস্থা করা, শিক্ষার ব্যবস্থা করা। এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি এখন আমরা দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, মিস অসীন গবেষণার কাজে তথ্য সংগ্রহের জন্য জাপান থেকে পার্শ্ববর্তী একটি উন্নয়নশীল দেশে আসেন। তিনি পর্যবেক্ষণ করেন যে দেশটির জনগণ তাদের অবস্থা উন্নতির জন্য নানা প্রচেষ্টায় নিয়োজিত। দেশটির অভ্যন্তরীণ বার্ষিক আয়ের পরিমাণ দশ হাজার কোটি মার্কিন ডলার। ওই বছরে দেশটির প্রবাসী নাগরিকের পাঠানো রেমিটেন্সের পরিমাণ পাঁচ হাজার কোটি ডলার। দেশটির বর্তমান জনসংখ্যা পনেরো কোটি। সরকার দেশটির চাষাবাদের যান্ত্রিক পদ্ধতির প্রয়োগ, প্রযুক্তির ব্যবহার ও শিল্পের হার বৃদ্ধিতে গুরুত্ব দিচ্ছে। এখানে ক নাম্বার প্রশ্ন, দুই হাজার নয় সালে বাংলাদেশে সাক্ষরতার হার কত? এ প্রশ্নের উত্তর লিখব, দুই হাজার নয় সালে বাংলাদেশে সাক্ষরতার হার ছিল শতকরা চুয়ান্ন দশমিক আট ভাগ। তারপর খ নাম্বার প্রশ্ন, জাতীয় আয় ধারণাটি ব্যাখ্যা করো। এর উত্তর লিখব, কোনো একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে একটি দেশের উৎপাদিত দ্রব্য ও সেবাসমূহের মূল মূল্যমানকে ওই দেশের জাতীয় আয় বলে। অর্থনীতির দৃষ্টিভঙ্গিতে জাতীয় আয়ের উল্লেখযোগ্য খাতগুলো হল কৃষি ও বনজ, মৎস্য, শিল্প, খনিজ, বিদ্যুৎ, গ্যাস ও পানি, নির্মাণ শিল্প, পাইকারি ও খুচরা বিপণন, হোটেল রেস্তোরাঁ, পরিবহন ও যোগাযোগ, ব্যাংক, বিমা, ব্যবসা বাণিজ্য প্রভৃতি। তারপর গ নম্বর প্রশ্ন, উদ্দীপকে উল্লেখিত দেশটির জনগণের মাথাপিছু আয় নির্ণয় সহ পদ্ধতিটি ব্যাখ্যা করো। এর উত্তর লিখব, উদ্দীপকে উল্লেখিত দেশটির জনগণের মাথাপিছু আয় নির্ণয় করতে হলে মোট জাতীয় উৎপাদনকে দেশের মোট জনসংখ্যা দ্বারা ভাগ করতে হবে। একটি দেশের মোট অভ্যন্তরীণ উৎপাদনের যোগফলকে সেই দেশের মোট জনসংখ্যা দ্বারা ভাগ করলে মাথাপিছু আয় পাওয়া যায়। এর মাধ্যমে একটি দেশের মানুষের সার্বিক জীবনযাত্রার মান নির্ধারণ করা হয়। যে দেশের মাথাপিছু আয় যত বেশি, সে দেশের জনগণের জীবনযাত্রার মান তত উন্নত এবং অর্থনীতি তত সমৃদ্ধ। উদ্দীপকে উল্লেখিত দেশটির ক্ষেত্রে দেখা যায় মোট জাতীয় উৎপাদন দশ হাজার যোগ পাঁচ হাজার কোটি মার্কিন ডলার, এর যোগফল হবে পনেরো হাজার কোটি মার্কিন ডলার। মোট জনসংখ্যা হলো পনেরো কোটি। মাথাপিছু আয় হবে পনেরো হাজার কোটি মার্কিন ডলার ভাগ পনেরো কোটি জনসংখ্যা, তারপরে ভাগ করলে আসবে এক হাজার কোটি মার্কিন ডলার। তারপর গহ নাম্বার প্রশ্নে দেওয়া আছে, উদ্দীপকে সরকারের নেওয়া উদ্যোগের মূল লক্ষ্য কর্মসংস্থান সৃষ্টি, বক্তব্যটি মূল্যায়ন করো। উদ্দীপকের সরকারের নেওয়া উদ্যোগ তথা চাষাবাদের যন্ত্রপাতির পদ্ধতির প্রয়োগ, প্রযুক্তির ব্যবহার ও শিল্পহার বৃদ্ধি গুরুত্ব দেওয়ার মূল লক্ষ্য কর্মসংস্থান সৃষ্টি, বক্তব্যটি যথার্থ। বর্তমান বিশ্ব প্রযুক্তি নির্ভর। কৃষি, শিল্প, যোগাযোগ প্রভৃতি খাতের উন্নয়নে প্রযুক্তির বিকাশকে কাজে লাগিয়ে কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে দেশের জাতীয় উন্নয়নে ত্বরান্বিত করা যায়। দেশে কৃষি, শিল্প বা সেবা খাতের উৎপাদন বৃদ্ধিতে কাজে যারা শ্রম ও মেধা দিয়ে কাজ করেন তারা নিজের শ্রম শক্তিতে রূপান্তরিত করেন। কৃষিনির্ভর অর্থনীতি বিদ্যমান এমন দেশে চাষাবাদের যান্ত্রিক পদ্ধতিটির প্রয়োগ, প্রযুক্তির ব্যবহার ও শিল্প কারখানার সংখ্যা বৃদ্ধি পেলে অনায়াসে কর্মসংস্থান সৃষ্টি হবে। ফলে প্রযুক্তি ও শিল্প খাতে নতুন কর্মসংস্থানের মাধ্যমে অনেক মানুষের জীবিকা নির্বাহ করবে। উদ্দীপকে দেখা যায়, উল্লেখিত দেশের সরকার দেশটিতে কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে চাষাবাদের যান্ত্রিক পদ্ধতিটির প্রয়োগ, প্রযুক্তির ব্যবহার ও শিল্পহার বৃদ্ধিতে গুরুত্ব দিচ্ছে। কেননা প্রযুক্তির নানামুখী ব্যবহার ও শিল্প খাতের প্রচুর কর্মস্থানের সুযোগ রয়েছে। পরিশেষে বলা যায় যে উদ্দীপকে বর্ণিত সরকারের নেওয়া উদ্যোগগুলো মূল লক্ষ্য কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে দেশের উন্নয়ন ঘটানো। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের চতুর্থ অধ্যায়ের সৃজনশীল ও বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।